বীরগঞ্জে সনাতনীদের বৃহৎ ধর্মীয় দুর্গোৎসব একশো তেষট্টি মণ্ডপে প্রতিমা তৈরি চলছে। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র M H R news. Hindu ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা প্রচুর অর্থ ব্যয়ে আগামী আঠাশে সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এ পূজা। প্রবল উৎসাহ উদ্দীপনায় ঢাকঢোল পিটিয়ে উৎসবের আমেজে চলতি বছর দিনাজপুর বীরগঞ্জ উপজেলার একটি পৌরসভা ও এগারোটি ইউনিয়নে একশো তেষট্টি মণ্ডপে পূজার আয়োজন চলছে বলে নিশ্চিত করেছে পূজা উদযাপন কমিটি। ইতিমধ্যে বিভিন্ন মন্দিরে মন্দিরে তৈরি করা হচ্ছে দুর্গা প্রতিমা। এগুলো বাঁশ, খড় ও মাটির প্রলেপ দিয়ে তৈরি করছে কারিগরেরা। কয়দিন পরেই রং তুলিতে রাঙিয়ে দৃষ্টিনন্দন করা হবে মূর্তিগুলো। উপজেলার কোমরপুর গ্রামের পঞ্চানন রায়ের ছেলে বীরগঞ্জ সরকারি কলেজের ছাত্র জিৎ রায় তার নিজ এলাকা কুঙ্গরপুর, বোয়ালমারী ও পৌরসভা শহরের শিমুলতলা কালী মণ্ডপে কারিগর হিসেবে প্রতিমা তৈরি কাজ করছে। জিৎ জানায়, সে শখের বশে প্রতিমা তৈরির কাজ করছে। এবছর তিনটি প্রতিমা তৈরিতে বাহাত্তর হাজার টাকা চুক্তিবদ্ধ হয়েছে। সে আরও জানায়, তার বাবা অসুস্থ, তাই সংসার পরিচালনার দায়িত্ব তার ঘাড়েই। লেখাপড়ার পাশাপাশি প্রতি বছর প্রতিমা তৈরি সহ নিজেই রং মিস্ত্রির কাজ করে উপার্জিত অর্থে সংসার চালায়। বীরগঞ্জ পৌর শহরের কলেজ পাড়ার পুরোহিত সুনীল চক্রবর্তী বলেন, একুশে সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে দেবী পক্ষের শুভ সূচনা হবে। বর্ষ পঞ্জিকা মতে আগামী আঠাশে সেপ্টেম্বর সকাল নয়টায় মহাষ্টমী পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গোৎসব। বাঙালি হিন্দু সম্প্রদায়ের মতে এদিনে দুর্গা দেবীর আগমন ঘটবে। দুর্গা দেবী গর্জে আগমন করবেন এবং দুই অক্টোবর বিজয়া দশমীতে পালকিতে প্রস্থান করবেন। হিন্দু ধর্মাবলম্বী পূজারী ও ভক্তরা হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে তৈরি করছেন দেবী দুর্গাকে। বীরগঞ্জ উপজেলার পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক সাবেক ইউপি চেয়ারম্যান মহেশচন্দ্র রায় বলেন, আসন্ন দুর্গোৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রতিটি মন্দির কমিটি ছাড়াও স্থানীয়ভাবে পর্যবেক্ষণ কমিটি গঠন করা হয়েছে। প্রতিবারের ন্যায় এবারও শান্তিপূর্ণ পরিবেশে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে।
কমিটির সদস্য সচিব ইউপি চেয়ারম্যান গোপালচন্দ্র দেব শর্মা জানান, পৌরসভায় নয়টি, শিবরামপুরে উনিশটি, পলাশবাড়িতে চোদ্দটি, সত্যগ্রামে বারোটি, পাল্টাপুরে চোদ্দটি, সুজালপুরে পনেরোটি, নিজপাড়ায় নয়টি, মোহাম্মদপুরে একুশটি, ভোগনগরে আটটি, সতেরো বিশটি, মোহনপুর নয়টি ও মরিচা ইউনিয়নে নয়টি পূজা মণ্ডপ সহ মোট একশো তেষট্টি পূজা মণ্ডপে দুর্গা পূজা অনুষ্ঠিত হবে। সুষ্ঠুভাবে পূজা অর্চনা করতে উপজেলা বিএনপি, জামাতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে পূজা উদযাপন কমিটির মত বিনিময় হয়েছে। উপজেলা পুলিশ প্রশাসন গ্রহণ করেছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর বলেন, হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা যাতে তাদের দুর্গাপূজা নির্বিঘ্নে পালন করতে পারে সেজন্য প্রশাসনিকভাবে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। পূজা চলাকালীন সময়ে সকল মণ্ডপে নজরদারি সহ সার্বক্ষণিক পুলিশের টহল অব্যাহত থাকবে। M H R news.